নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা কুমড়ো গাছের পরিচর্যা, পাতা হলুদ হয়ে যাওয়া, ফল পচা বা ফুল ঝরে যাওয়া ইত্যাদি যে সমস্যাগুলো, এগুলোর বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি, কুমড়োর চারা গাছের বয়স যখন আপনাদের 15 থেকে 20 দিন হবে, তখন থেকেই আপনাদের সাকিং পেস্ট যেগুলো আছে, যেমন aphids, jassid, thrips, white fly, এইগুলোকে আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে। এগুলা যদি আপনারা নিয়ন্ত্রণ না করেন তাহলে আপনার গাছগুলি একদম নষ্ট হয়ে যাবে। তো এই পোকাগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা বাজারে অনেক মেডিসিন অ্যাভেলেবল আছে, আমি কয়েকটা বলছি। যেমন আপনারা অ্যাসিটাপ্রিড 20% SP যুক্ত যে মেডিসিনগুলো আছে, যেমন ইনোভা আছে, প্রাইড আছে, রেকর্ড আছে, যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। প্রতি লিটার জলে 2 গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। তাছাড়া যেমন ইমিডাক্লোরোপিড জাতীয় যে মেডিসিনগুলো আছে, যেমন অ্যাডমায়ার আছে বা কনফিডোর আছে, দুটার থেকে যে কোনো একটা আপনারা ইউজ করতে পারবেন। আপনারা যদি ইনোভা দিয়ে আবার প্রাইড ব্যবহার করেন তাহলে হবে না, কারণ ওই প্রথম দিকে যে আমি তিনটা মেডিসিনের কথা বলেছি সবগুলোই অ্যাসিটামপ্রিড 20% SP, পরেরগুলো ইমিডাক্লোরোপিড। তো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে এই ওষুধগুলো ব্যবহার করলে আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে। এই পোকাগুলো যদি আপনারা নিয়ন্ত্রণ না করেন তাহলে এরা পাতার রস শোষণ করে পাতার ক্লোরোফিলের মাত্রা কমিয়ে দেবে। তখন দেখবেন আপনার পাতাগুলো হলুদ হয়ে যাবে, গাছ তখন ক্লোরোফিলের অভাবে খাদ্য উৎপাদন করতে পারবে না, গাছের যে ইমিউনিটি পাওয়ার আছে সেটা কমে যাবে এবং গাছগুলো ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে যাওয়ার প্রবণতা খুব বেশি থাকবে। আর আপনার গাছগুলো যদি একবার ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে যায় তবে সেটাকে আর ঠিক করা যায় না, তখন ওই গাছগুলোকে জমির থেকে তুলে ফেলাই শ্রেয়। কারণ ভাইরাস প্রতিহত করার মতো কোনো মেডিসিন বাজারে এখনও বের হয়নি। আমরা ভাইরাসকে আগের থেকে যাতে আপনার জমিতে না আসে সেই ব্যবস্থা করতে পারি, কিন্তু কোনো কিউরেটিভ মেজার আমরা নিতে পারি না। তাছাড়া আরও অন্যান্য কিছু রোগ আছে, যেমন কুমড়ো গাছের মধ্যে আপনাদের পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউয়ের এবং কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশনও দেখা যায়, এইগুলোর প্রকোপও থাকে। দেখবেন আপনার কুমড়ো পাতার মধ্যে অনেক সময় সাদা সাদা পাউডারের মতো একটা আস্তরণ পড়ে যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি পাউডারি মিলডিউর লক্ষণ। তাছাড়া কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে বা হলুদ হলুদ ছাপের মতো পড়ে যাচ্ছে সমস্ত পাতার মধ্যে বা পাতার কিনারায়, এটা ডাউনি মিলডিউর লক্ষণ। এগুলি সব ছত্রাকের জন্য হয়। তো এখানে আমরা ছত্রাকনাশক ব্যবহার করলে ওই সমস্যাগুলো মিটবে।
এই রোগের হাত থেকে আপনাদের গাছগুলোকে রক্ষা করতে প্রথম দিকে আপনারা কম দামের যে ফাঙ্গিসাইডগুলো আছে ওইগুলো আপনারা ব্যবহার করলে হবে। যেমন প্রথম দিকে মনে করুন আপনারা সাফ বা স্প্রিন্ট দুটার থেকে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে 2 গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। তারপর ওইগুলাতে দিয়ে যদি আপনাদের সমস্যার সমাধান না হয় তখন আপনারা সাইজেন্টার যেমন কোপোজ আছে বা এমিস্টার টপ আছে, এই দুটোর থেকে যে কোনো একটা আপনারা স্প্রে করলে আপনাদের সমস্যার সমাধান হবে। তাছাড়া যদি মনে করেন আপনাদের স্প্রেয়িংয়ের অভাবে বিচারের মধ্যে বেশি পরিমাণে এই ফাঙ্গাসের ইনফেকশন হয়ে গেছে, তখন আপনাদের কিন্তু একটু ভালো কোম্পানির একটু দামি ফাঙ্গিসাইডগুলো দিতে হবে। যেমন আপনারা সেকটিন দিতে পারেন বা ফলিকিউর দিতে পারেন। সেকটিনটা আপনারা 1.5 থেকে 2 গ্রাম ঔষধ 1 লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। আর যদি আপনারা ফলিকিউর দেন তাহলে আপনারা 1.5 ml per litre জলে দিয়ে আপনারা স্প্রে করলে ওই সমস্যাগুলি আপনাদের মিটে যাবে। তো আমরা প্রথম থেকে যদি সাফ বা স্প্রিন্ট এগুলো প্রথম থেকে ইউজ করি, গাছ যখন 20 দিন বা 15 দিনের হয় তখন থেকে ইউজ করলে ওই রোগগুলো আসার সম্ভাবনা কম থাকে। যদি কোনো কারণে এসে যায় তখন আপনারা আমি যে মেডিসিনগুলো বললাম ওইগুলো দিতে পারেন, বা ওই কম্পোজিশনের মার্কেটে যেসব মেডিসিন অ্যাভেলেবল আছে ওইগুলো মেডিসিন আপনারা দিতে পারেন, এই সমস্যাটা আপনাদের চলে যাবে। তাছাড়াও দেখবেন এইসব কারণ ছাড়াও অন্যান্য যেসব কারণে ফুল পচে যায় বা ফল ঝরে যায়, এইগুলোর মধ্যে যেমন মনে করুন আপনার জমিতে যদি জল জমে থাকে বা গাছের গোড়ায় যদি জল জমে থাকে, তখন দেখবেন আপনার গাছের যে ফলগুলো আছে না ওইগুলো পচে যাবে বা ফুলও ঝরে যাবে। আরেকটা কারণের মধ্যে হলো যদি জমির মধ্যে জলের পরিমাণ কম থাকে, মানে মনে করেন দীর্ঘদিন থেকে বৃষ্টি হচ্ছে না, আপনিও জমিতে জল দিচ্ছেন না, জমি একদম শুকিয়ে গেছে, তো এইসব কারণে একদম শুকনো জমি থাকলেও আপনাদের ফুল খসার একটা প্রবণতা থাকবে। তাছাড়া আরেকটা যে মেজর কারণ সেটা হলো অনুখাদ্যের অভাব। আপনাদের গাছের মধ্যে যদি অনুখাদ্যের অভাব থাকে, আমরা তো সব খাদ্য গাছকে পুষ্টি দিতে পারিনি, তো অনুখাদ্যের অভাব হলেও গাছে এই ধরনের সমস্যা আপনাদের দেখা দেবে। তো গাছের এই অনুখাদ্যের অভাবটা দূর করার জন্য আপনারা বাজারে তো অনেক মেডিসিন অ্যাভেলেবল আছে, আমি জাস্ট দুটো নাম বলছি। আপনারা যেমন অ্যাগ্রোমিন বা বায়োভিটা এক্স জাতীয় মেডিসিনগুলো প্রতি লিটার জলে আপনারা অ্যাগ্রোমিনটা 2 গ্রাম মিশিয়ে আর বায়োভিটা লিটার প্রতি 2 ml মিশিয়ে আপনারা 15 দিন অন্তর অন্তর স্প্রে করলে আপনাদের ওই অনুখাদ্যের অভাবজনিত যে সমস্যাগুলো আছে ওইগুলো মিটে যাবে। তাছাড়া আপনারা মেডিসিনগুলো যে বলেছিলাম ইনসেকটিসাইড বা কীটনাশক, ওইগুলো আপনারা আজকে একবার দিলে এক সপ্তাহ পরে আবার দেবেন। ফাঙ্গিসাইডগুলো এমন সপ্তাহে দুইবার, 7 দিনে আপনারা প্রথম দিকে একবার মারবেন, 5 থেকে 7 দিন পরে আবার ওই মেডিসিনগুলো স্প্রে করবেন। এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলো আটকাতে আপনারা যখন ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক ইউজ করবেন তখন ওইগুলোর সঙ্গে একটা মেডিসিনের নাম বলছি প্ল্যান্টোমাইসিন, আপনারা প্ল্যান্টোমাইসিনটা ইউজ করতে পারেন। প্ল্যান্টোমাইসিনটা ইউজ করলে এটা আপনার ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলো হয় না ওইগুলোকে প্রতিহত করতে পারে। তারপর আসা যাক, আপনার কাছে যখন ফল ধরা শুরু হবে তখন আপনাদের অন্য একটা সমস্যার সম্মুখীন হতে হবে। দেখবেন ছোটো ছোটো ফলের মধ্যে ফ্রুট ফ্লাই বা যে ফল মাছিগুলো আছে ওইগুলা ওই ফলের মধ্যে বসে হোল ঢুকিয়ে দেয় এবং হোল ঢুকিয়ে ওই মাছির ওই ম্যাগটগুলোকে আপনার ওই ফসলের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়। পরবর্তী সময়ে ওই ম্যাগটগুলা ভিতরে বড় হয়ে আপনার ফলটাকে ভিতরে ভিতরে খেয়ে নেবে। উপর থেকে আপনি দেখবেন ফলগুলো ভালো আছে, কিন্তু ভিতরে দেখবেন ফলগুলো একদম পচে গেছে। তো এর থেকে পরিত্রাণ পেতে আপনারা ইমামেকটিন বেনজোয়েট গ্রুপের যে মেডিসিনগুলো আছে, আমি দুটো নাম বলছি, এক্সপার্ট দিতে পারেন বা EM1 দিতে পারেন, দুটার থেকে যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। দুটোটাই ইমামেকটিন বেনজোয়েট গ্রুপের মেডিসিন। এইগুলো ইউজ করলে আপনারা কিছুটা ফ্রুট ফ্লাইকে কন্ট্রোল করতে পারবেন। প্রতি লিটার জলে 2 ml মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন বা পরবর্তী সময় আপনারা প্রোফেক্স সুপার স্প্রে করতে পারেন। এই প্রতি লিটার জলে 2 ml মিশিয়ে স্প্রে করলে আপনাদের এই সমস্যাটা মিটে যাবে। তাছাড়া খুব ভালো হয় যদি আপনারা জমির মধ্যে ফেরোমেন যে ট্র্যাপগুলো পাওয়া যায় ওইগুলো যদি আপনারা ইউজ করেন তাহলে খুবই ভালো। ওই ফেরোমেন ট্র্যাপটা ইউজ করলে পরে ওই যে ফ্রুট ফ্লাই বা ফলমাছিগুলো আছে ওই ফলমাছিগুলো ট্র্যাপের মধ্যে আটকে যায়, মানে তারা ট্র্যাপ দেখে খুব আকর্ষিত হয়ে ফলে না বসে ট্র্যাপের মধ্যে চলে যায়। এইভাবে আপনারা ফলমাছি বা ফ্রুট ফ্লাইকে কন্ট্রোল করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।